দেখি দেখি আমাকে শুনতে পাচ্ছেন কিনা জানি না।
তুমি জানো, তুমি জানো লবণ। আর আমি জানো এইটা দিয়ে দেবো। ঠিক আছে, আমি ফেলাম তোমাকে।
বলেন দেখি, আসসালামু আলাইকুম।
আমাকে আল্লাহ দাও।
কে কে যুক্ত হয়েছে একবার শেয়ার করবে, একটা কমেন্ট করবে।
আল্লাহ দাও।
হ্যাঁ, এই প্রথম লাইভে আসলাম।
আমি আল্লাহ দাও।
আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন
আমার শেয়ার আছে। আমি খেলবো।
ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবে। হ্যাঁ, একটু বেশি বেশি শেয়ার করবেন। এই প্রথমে লাইভ আসলাম গো, কিছু বুঝতে পারছি না। ভিডিওটা একটু শেয়ার করবে সবাই মিলে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে কিছু একটা দেবো। অনেক সাহস করে আসলাম। হ্যাঁ, এটা মনে হচ্ছে ভালো লাগছে। কেমন? কে একটু কমেন্ট ফমেন্ট করো গো ভাব, আমাকে শোনা যাচ্ছে কিনা, আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন।
একটু কমেন্ট করুন, হ্যাঁ? কে একটা কমেন্ট করুন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বোঝা বোঝি যাও।
একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, একটা লাইক কমেন্ট করতে বলছে বাপ।
লাইক করতে পারছি বল।
অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ,
লাইক করতে পারছি বল। এই অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
বলছি ওরকম করলে লোক বাজে বলবে, লোকে বাজে বলবে, সবাই দেখছে তো না,
গালু গা আবার দাই
সবাই বাজে বলবে।
গালু গা আবার দাই।
হুম, আচ্ছা, তো কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট করবেন না? আমাকে কমেন্ট করা যাচ্ছে না, অসুবিধা হলে বলবেন, অসুবিধা হলে বলবেন।
হ্যাঁ আমি বলবো তো।
আমরা খুব অসুবিধার কারণে এই ওয়েদারের জন্য আমরা ভিডিও দিতে পারছি না।
লালু লালু
তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, একটু লাইক করে দেবেন ভাই, লাইক করে দেবেন বন্ধুরা।
হ্যাঁ শেয়ার করবো তো,
হ্যাঁ,
শেয়ার করবো তো,
একদম ফার্স্ট প্রথম লাইভে আসছি।
লাইক করে দেবো, লাইক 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 করে দেবো,
জানি না লাইক কমেন্ট এটা হচ্ছে কিনা, লাইভটা হচ্ছে মানে শোনা যাচ্ছে সব।
লাইক করে দেবো, লাইক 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 করে দেবো।
আমি 10 মিনিট লাইভে থাকবো, সবাই একটু যুক্ত হবেন।
चीट कोड तुम्हें भी चाहिए, तो अगर तुम भी इस चीट कोड को लेना चाहते हो तो जल्दी से वीडियो को लाइक करके चैनल को सब्सक्राइब करो और कमेंट में ये वाला इमोजी टाइप कर दो, तो तुमको मैं चीट कोड रिप्लाई में बता दूंगा। अगर विश्वास नहीं है तो करके देख लो। तब तक खेलते रहोगे बच्चों वाले मोड। अब बंद कर दो अपने गेम अंदर मेगा रैंप और फन ट्रैक जैसे बोरिंग मोड को खेल, क्योंकि फाइनली मैंने अपने गेम के अंदर ढूंढ लिया GTA 5 मोड का चीट और इस चीट कोड को यूज करके मैंने यहाँ पे ऐड कर लिया।
এই প্রথম লাইভ আসছি গো, সবাই যুক্ত হয়ে যাও।
ओके ओके ओके, चलो चलो चलो। 50 सेकंड, 2 मिनट 50 सेकंड। ये नूबड़ा कहाँ पर है? ये नूबड़ा पीछे आएगा, देख रहे हो तुम्हारे भाई का तलवा, ये नूबड़ा के पीछे।
10 মিনিট চালাবো অবশ্য।
कमेंट में ये
আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলছি বা আপনাদের কাছে আমি জানতে চাইছি, অ্যাকচুয়ালি আমাদের যে ভিডিও ক্যাটাগরি বা আমাদের চ্যানেলের যে ক্যাটাগরিটা, আপনারা কেমন ভিডিও দেখতে চান একটু বলবেন প্লিজ। মানে আপনারা কেমন ক্যাটাগরি, মানে কেমন ধরনের ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই একটু জানাবেন, কমেন্টে বলবেন। হ্যাঁ,
লেভেল হচ্ছে আমি গেম দেখছি আর গেম খেলছি আমি।
একটু শেয়ার করে দেবেন সবাইকে, একটু কমেন্ট করবেন। মানে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, মানে আপনারা কেমন জিনিস দেখতে চাইছেন সেটাই বলবেন, আমরা চেষ্টা করব মানে সেরকম মানে জিনিস দেখানোর জন্য। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানে গানের ডালি, কেমন আছেন ভাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বাবু, আপনি কেমন আছেন? একটু কমেন্ট করবেন, আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন একটু জানাবেন। মানে প্রথমে লাইভে এসেছি, ঠিক আছে, আমি লাইভ করিনি কোনোদিন, বা এরকম সরাসরি আপনাদের সঙ্গে যে কথা বলবো এরকম কোনো সুযোগ হয়নি, বা গুছিয়ে গাছিয়ে বা একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা আমার দ্বারা হচ্ছে না, তো আপনারা মার্জনা করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা কি আমাদের ভিডিওগুলো দেখেন? হ্যাঁ, বলছিলাম ভাই, আপনি কি আমাদের ভিডিওগুলো দেখেন আর দেখবেন? আর আমার কথা হচ্ছে, বা আমি যেটা আপনাদেরকে বলতে চাইবো যে আমাদের ভিডিও দেখে কোনো ধরনের যদি আমাদের কোনো ফলস দেখেন বা ভুল দেখেন, সেটা আশা আপনারা অবশ্যই আমাদেরকে শুধরে দেবেন বা বলে দেবেন যে ভাই কি দাদা, যে আপনাদের ভিডিওর এই জিনিসটা কম হচ্ছে বা এটা এরকম করলে ভালো হতো, এটা এরকম করলে ভালো হতো, তাহলে আমরা অবশ্যই সেটাকে ঠিক করার চেষ্টা করব। আর আমাদের যে অ্যাক্টারগুলো রয়েছে খুব মানে খুবই ভালো। আমাদের যে মেন হিরো, চ্যানেলের যে মেন হিরো, চ্যানেলের যে মেন হিরো তার নাম হচ্ছে তৌফিক। তার সঙ্গে সঙ্গে আমাদের সেকেন্ড হিরো যে আছে সাকিব আছে। এটা বাংলাদেশের সাকিব নয় ভাই, এটা আমাদের ইন্ডিয়ার সাকিব, কলকাতার সাকিব, বুঝতে পারলেন?
তো কলকাতা সাকিব আছে, আর নায়িকা আমাদের দুটো আছে, একজনের নাম সুইটি, একজনের নাম বিউটি রয়েছে। আর আমাদের আরেকজন রয়েছে, ওনার নাম হচ্ছে আমিরুল। তো সকলে আমরা খুব ফ্রেন্ডলি কাজ করি, সবাই খুব ভালো, অত্যন্ত ভালো। মানে আপনারা লাইক কমেন্ট শেয়ার করছেন না বলে, আপনারা ভিডিও দেখছেন না বলে তাদের মনটা একদম মরা মরা হয়ে আছে, মানে তাদের আর এনার্জি নেই, বুঝতে পারছেন তো? তো আমরা বলবো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো না হলেও একটু দেখবেন, অনুরোধ করা হচ্ছে, মানে এটা রিকোয়েস্ট করা হচ্ছে, যদি ভালো নাও লাগে তবু আপনারা একটু কষ্ট করে দেখবেন, লাগলে চালু করে এই কি বলে বিছানার নিচে রেখে দেবেন, মানে বালিশের নিচে রেখে দেবেন। এটা কটা দিন করবেন, বুঝতে পারছেন? তারপরে ইনশাল্লাহ আমরা আপ্রান্ত চেষ্টা করব যাতে করে ভিডিও কোয়ালিটি ভালো দেওয়া। আর সবথেকে একটা বড় কথা কি জানেন, মানে ভালো কোয়ালিটি ভিডিও দিতে গেলে একটা আর্থিকের দিকে একটা ব্যাপার রয়েছে, একটা কন্টেন্টের ব্যাপার রয়েছে, একটু মেহনতের ব্যাপার রয়েছে। আমরা বুঝি বা জানি যে আপনাদেরকে আমরা যত ভালো করে দেবো তত আপনারা দেখবেন। কন্টেন্ট করতে গেলে ওর পিছনে অনেক মানে অনেক মেহনত করতে হয়, বুঝতে পারছেন তো? অনেক মেহনত করতে হয়, আর অনেক খরচারও ব্যাপার রয়েছে। তো বুঝতেই তো পারছেন আমরা এই চ্যানেলের মানে চ্যানেলের অবস্থা। তো চ্যানেল থেকে যা আমাদের আর্নিং বা যে সিস্টেমটা রয়েছে, এতে আমাদের ভিডিও হাই কোয়ালিটি ভিডিও, একটু ভালো ভিডিও আমরা করতে পারছি না। তো তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের টিমের তরফ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাতে করে আমাদের ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একটু করবেন, একটু সাবস্ক্রাইব করবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে না আমাদের মনটা বড় হয়, আমাদের কাজ করতে আরও উৎসাহিত হয়, আর আমাদের ভিডিওটার রিচ বাড়ে। তাই বলবো অবশ্যই একটু লাইক করতে কতক্ষণ, এই মানে 1 সেকেন্ড লাগে একটা লাইক করতে, শেয়ার করতে হয়তো 3-4 সেকেন্ড লাগে, কমেন্ট করতে কতক্ষণ। তো খবর পাবেন কতবার পাবেন ঠিক বুঝতে পারছি নি। তো আপনি আচ্ছা ভাই কোথা থেকে বলছো? মানে একদম সীমিত, মানে তোলার মতো নয়, এটাকে মানে না তুললেও বলা হয়। আচ্ছা ভাই, আমি তোমার পরিচয়টা নেই, তুমি কোথা থেকে বলছো?
গানের ডালি, হ্যাঁ আমার দর্শককে বলবো এই যে গানের ডালি যে আছেন, যে ভাইটা আছেন, ওনাকে একটু কেউ ওনাকে, হ্যাঁ ওনাকে একটু সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ ওনাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর লাইভ তো যখন শেষ হয়ে যাবে তারপরে তো ভিডিওটা মানে ইউটিউব চ্যানেলে চলবে, আর এই কমেন্টটা অবশ্যই থাকবে, এই কমেন্টটা দেখে গানের ডালিকে একটু সাবস্ক্রাইব করে আসবেন বা ওনার বাড়িতে একটু ঘুরে আসবেন, ওনার চ্যানেলে একটু ঘুরে আসবেন। আমরা খুব দ্রুত আপনাদের ভালোবাসায় আমরা খুব দ্রুত একটা অফিস করছি, আমাদের অফিসের সমস্ত কাজকর্ম হচ্ছে বা চলছে। আমরা খুব দ্রুত আমাদের একটা ভালো অফিস করা হচ্ছে, মানে ভালো ডেকোরেশন থাকবে, ভালো সিস্টেম থাকবে। তো সেখান থেকে আমরা নিয়মিত লাইভ করব, নিয়মিত আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব, আমাদের টিমটাকে নিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আমার কোনো চ্যানেল নেই। আচ্ছা, আপনার কোনো চ্যানেল নেই, thank you Suleman. হ্যাঁ সুলেমান, কেমন আছো? আচ্ছা ভাই, আপনি কোথা থেকে বলছেন?
সলমান ভাই কি বলছে বুঝতে পারছি না সলমান ভাই।
গানের ডালি ভাই, আপনি কোথা থেকে বলছেন?
হ্যাঁ।
গানের ডালি ভাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আমাদের সঙ্গে জড়িত থাকার জন্য। ভাই আপনার মনটা অনেক বড়, আপনি অনেক ভালো, যে এই ছোট্ট পরিবারের ছোট্ট চ্যানেলে ধৈর্য ধরে আমার এই পাগলামোর মতো কথা, মানে পাগলের মতো কথা আপনারা শুনছেন। একটু শেয়ার করবে ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর ভালো হবে, হ্যাঁ, নিজের জন্য, নিজের ঘর বাড়ি সবার জন্য, হ্যাঁ সবার জন্য ভালো থাকতে হবে এবং আমাদের জন্য ভালো থাকতে হবে। হ্যাঁ, কারণটা হচ্ছে মানে আপনারা ভালো থাকলে তবে তো আমাদের ভিডিও দেখবেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ থেকে। ও আচ্ছা, বাহ, বাংলাদেশে কিন্তু আমাদের বাড়ি ছিল বাবু। হ্যাঁ, আমার দাদুদের বাড়ি বাংলাদেশে ছিল। হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সলমান মন্ডল, হ্যাঁ আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু টেনশন হচ্ছে, একটু চিন্তা হয়, মানে ভিডিওগুলো ভালো ভিউ হয় না, না ভিউ হচ্ছে না, আর তোমরা ভালো করে হয়তো দেখছো না, বা শেয়ার ফেয়ার কমেন্ট লাইক করছো না। আর ভালো না হলে কমেন্ট কেনই বা করবে, তাই না? ভালো না হলে কমেন্ট কেনই বা করবে? তবুও বলবো যদি ভালো না হয় কমেন্টটা করবে যে ভালো হয়নি, তাই না? হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যা, খোদা হাফেজ। একটু আসবে যখন লাইভে আসবো বা আমাদের ভিডিও যখন ছাড়বো, গানের ডালি ভাই তুমি অবশ্যই আসবে। ভালো থেকো। এই তো কথা বলতে শিখে যাবো কি? আরে অনেক লোকে কত সুন্দর লাইভ করে জানো, কত সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে কথা বলে, সব মেয়েরা। আমরা বেটা ছেলে বলতে পারছি নি, মানে প্রথম তো, তাই না? সামনের সপ্তাহে আমরা অবশ্যই সকলেই মিলে লাইভে আসবো। আর সবাই মিলে লাইভে আসবো, আমাদের যে টিম যে কজন আছে সবাই মিলে লাইভে আসবো, সবার সঙ্গে কথা হবে। এক এক করে তাদের পরিচয় আপনাদেরকে জানিয়ে দেবো। একটু বলবে কে কোথা থেকে বলছো, একটু বলবে। হ্যাঁ, সলমান মন্ডল ভাই তুমি আছো? থাকলে একটু কমেন্ট করো বাপ। মানে এমন জায়গায় আছি এত মশা, মশারি খাটাতে হয়েছে, আর খুব কষ্ট করে খুব ই করে আমরা ভিডিও করে থাকি। তো ভিডিওতে যতই ফুটানি দেখাই না কেন, বাস্তবে খুব আমরা কষ্ট করি। কি জন্য জানো? এই শুধুমাত্র এই ভিডিওর জন্য। আর জানেন তো প্রথমে ভিডিও করতে গেলে কত বাধা বিপদ আসে, কত মানুষ কত ধরনের কথা বলে। তো আপনাদের ভালোবাসা পেয়ে না যতটুকু পাই আলহামদুলিল্লাহ, তো এতটুকু আপনাদের ভালোবাসা পাওয়ায় মানে আমাদের পিছনে যারা মন্দ খারাপ কিছু বলে তো তাদের কথাগুলো ভুলে যায়, মানে তাদের কথা আমাদের কিছুই মনে হয় না, কারণ সামনে তো তোমরা আছো। আচ্ছা, ধন্যবাদ। সলমান মন্ডল একটু ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, একটু শেয়ার করো ফেসবুক গ্রুপে বা ইউটিউব, এই তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, সব জায়গায় একটু শেয়ার করো।
আরে সাকিব টিভি, সাইদ হাই, হ্যাঁ হ্যালো, আর কি খবর রে সব, কেমন আছো? ভিডিও করতে পারছি না, তাই ভাবলাম একটু আমরা এই লাইভ করি। আর লাইভ তো প্রথমেই করছি, বুঝতে পারছো তো? এই যে পিছনে কত সুন্দর ব্যানার লাগিয়েছে দেখেছো, একদম জিয়া ভাই জিয়া। ভিডিওটা একটু শেয়ার করো, হু করে হু করে একটু শেয়ার করো।
হু করে একটু শেয়ার করো, হু করে শেয়ার করো।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
ভালো আছে।
বিগ ফ্যান জিয়া ভাই। আচ্ছা, thank you, thank you,
Thank you, thank you,
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমরা কোথা থেকে বলছো একটু বলো।
তুমি কোথায়
আমি একটু সাইলেন্ট হয়ে আজান হচ্ছে,
সাইলেন্ট হয় আগে হচ্ছে।
সবাই একটু শেয়ার করো, তারপরে আমরা কথা বলবো। আজকে অনেক আড্ডা দেবো, অনেক আড্ডা দেবো।
আড্ডা দিবে লোকদের মেয়ের সাথে ছাড়বুনি না, লোকদের মেয়ের সাথে দেবে আড্ডা দাও।
Thank you, thank you.
Thank you, thank you. একটু বার করবো। আমি আমাদের বেলা কি করে এখন জানি না, বলছি থরের ফাটে ফাটি ফাটি করে
আরে মাত্র একজন যুক্ত দেখাচ্ছে, একটু বেশি করে যুক্ত দেখা। এই যা শূন্য হয়ে গেল কেন? আচ্ছা আচ্ছা,
মরেছে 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 মরেছে।
তৌফিকটা কোথায়? হ্যাঁ, তো আমাদের ভিডিও যে তৌফিক দেখেন, সে তৌফিক কোথায় গেল?
তৌফিক ছাড়ো, শুধু কাটা তৌফিক তৌফিক। হ্যাঁ, আর মুরব্বি তো।
আর তৌফিক বের হয়ে গেছে কেন? কোথায় গেল ও? বের হয়ে গেল কোথায় ও? আচ্ছা, আমাদের সাকিব ভাই লিখেছেন I love you Jiya Vai TV. Shakib, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সাকিবকে কান ধরে নিয়ে আয় তো কেউ। ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে বলবে সাকিব ভাই? ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে বলবে? হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, দুঃখিত, আমাকে লাইভটা শেষ করতে হচ্ছে। আমরা ঠিক পরে আবার লাইভে আসবো, দেখি এই লাইভটার কেমন ই পাই, মানে সাড়া পাই, কেমন আপনার ভালোবাসা পাই আপনাদের। পরে আসবো, আজান হয়ে গেছে, তো আমি লাইভটা শেষ করছি। সকলে ভালো থাকবে, আর আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। হ্যাঁ, ভালো না লাগলেও কমেন্টে বলবে, ঠিক আছে? চলো চলো, অবশ্যই লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ। আসসালাম।